এই তোমাকে মতো আমার স্টাফ দরকার নেই, তোমরা আমার সিলিন্ডার চলে যাও, এরকম স্টাফ আমার লাগবে না, যাও। এই কথা বলছো না তোমরা, তোমাকে মতো আমার স্টাফ তো দরকার নাই, কথা বলছো নাই। তোমরা যে ক্ষতিটা আমার করিছাও এই ক্ষতিটা কে করে না। তোমাকে মতো আমার স্টাফ দরকার না, আমি স্টাফ নতুন হয়ে আবার নিয়ে আসবো। আধা ঘন্টার মধ্যে সবগুলো স্টাফ কিন্তু আমার সিলিন্ডার বাইরে যাবে। কে এই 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 কি আছে? দেখ দেখ তো কি আছে? পড়ে গেলে কি রে ভাই, তো সাহস কত তোমাকে কোলালি কি জন্য? হ্যাঁ
কি হয়েছে আপনার? আপনার মালিক বলতে হবে, কিছু বলতে পারবো না। আপনার মালিক হয়েছেন তাই তাই ইচ্ছে তাই বলবেন আমাদের।
আরে কমলা মানে তুই 2 দিন আগে আমাকে এমবি কিনে দিলি তোরা তিনজন মিলে, আর সেই এমবি আমার গেল কোনে? হ্যাঁ আমি 2 দিন আগে এমবি কিনলাম, আর এমবি গুলো আমার ফোনেতে নাই গেল, লুট লাগেছে তাই নি।
স্যার এই কথা তো আগে বলবেন না আপনি। স্যার আমি একটা সন্ধান পাইছি, কম টাকার কিভাবে বেশি এমবি কেনা যায়, আজকে আপনি সেটাই দেখাবো।
আরে ভাই আগে কোলেতেন না বা তারপরে দেখা না বা কোলেতেন কোলেতেন না রে ভাই।
রোজগার টেলিকম বর্তমান দেশের জনপ্রিয় একটি সেরা টেলিকম। এটির মাধ্যমে সকল সিমের রিচার্জ করতে পারবেন 28 থেকে 35 টাকা পর্যন্ত কমিশনে। কম দামে কম ড্রাইভে অফার ক্রয় করতে পারবেন। প্রতি ড্রাইভ থেকে অফার অনুযায়ী 200 থেকে 300 টাকা পর্যন্ত কমিশন পাবেন। ছোট অফারও থাকবে এখানে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখান থেকে সত্যি সত্যি একদম পাইকারি দামে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন এবং সেগুলো খুচরা দামে বিক্রি করতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি আপনার বিদ্যুৎ বিলও দিতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া। এটি খুবই বিশ্বস্ত একটা টেলিকম, যার ফলে এটি দোকানদার বা অনলাইন ব্যবসায়ী সবার পছন্দের। এই টেলিকমে অ্যাকাউন্ট করা খুবই সহজ। প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ করুন রোজগার টেলিকম লিখে, এবার অ্যাপটি ইনস্টল করুন। দেখুন ইতিমধ্যে এটি 5000-এর বেশি মানুষ ইনস্টল করে ফেলেছে। এবার ওপেন থেকে অ্যাপে ঢুকে চলে যান রেজিস্টারের নিউ অ্যাকাউন্ট অপশনে। এবার এখানে আপনার নাম, ঠিকানা সহ সকল তথ্য, পাসওয়ার্ড দিন। নিচের থেকে সিলেক্ট করে দিন যে কোনো লেভেলের অ্যাকাউন্ট নিতে চান। আপনি যতবার অ্যাকাউন্ট নেবেন তত বেশি কমিশন ও সুযোগ সুবিধা পাবেন এবং নিচের লেভেলের অ্যাকাউন্ট অন্যদের খুলে দিতে পারবেন। তাই যারা দোকানদার বা বড় আকারে ব্যবসা করতে চান বা বেশি কমিশন পেতে চান তারা উপরের দিকে লেভেলের অ্যাকাউন্ট খুলুন। নিচের অ্যাকাউন্ট দিয়েও সকল কাজ করা যাবে, কোনো সমস্যা হবে না। আমি গোল্ড অ্যাকাউন্ট সিলেক্ট করেছি। এবার রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। আমারটার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে।
আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে।
এবার লগ ইন করতে হবে।
এবার লগ ইন করতে হবে।
যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে এখানে নিচে থাকা হোয়াটসঅ্যাপে ক্লিক করে সাপোর্টে যোগাযোগ করুন।
যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে এখানে নিচে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলাম। এবার পেমেন্ট পরিশোধ করতে বলছে, আমি সামনে চলে গেলাম। লাইভ পেমেন্ট থেকে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করব।
আমি লাইভ পেমেন্ট থেকে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করব।
আপনি নিচে বিকাশ, নগদ, রকেট, পার্সোনালও পেয়ে যাবেন।
আপনি চাইলে নিচের যে কোনো পদ্ধতি বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল বা ব্যাংক যে কোনোটাতে আপনি পেমেন্ট করতে পারবেন।
সেখান থেকেও অটো করতে পারবেন।
এখানে সকল মাধ্যম আপনি পেয়ে যাবেন।
নিয়ম পদ্ধতি ভিতরে পেয়ে যাবেন। আমি মার্চেন্ট দেখাচ্ছি।
আমি মার্চেন্ট দিয়ে দেখাচ্ছি।
এখানে আমার নিজের বিকাশ নাম্বার যেটা থেকে পেমেন্ট করতে চাই সেটা দিয়ে কনফার্ম করব। আমার ফোনে একটা OTP code এসেছে, সেটা দিয়ে আবার কনফার্ম করলাম। এবার আমার পিন দিয়ে সাবমিট করলাম। দেখতে পাচ্ছেন সহজেই আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল এবং অ্যাকাউন্ট চার্জ কেটে নেওয়া হলো।
এই নোটিশটি পরে কেটে দিব। এটি হোম পেজ, এখানে আপনার ব্যালেন্স দেখা যাবে। অ্যাড ব্যালেন্স থেকে ব্যালেন্সে অ্যাড করতে পারবেন, অ্যাড ইউজার থেকে অন্য অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। টেলিগ্রামে ক্লিক করে এই টেলিকমের নোটিশ চ্যানেল অবশ্যই যুক্ত হবেন এবং ইউটিউবে ক্লিক করে ভিডিও দেখে কাজ শিখতে পারবেন। এটি হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল, যেটিতে বেশ ভালো ভিডিও রয়েছে। তারা অনেক বছর ধরে অনলাইনে কাজ করেন এবং অন্যদের সহযোগিতা করেন। এটি তাদের ফেসবুক পেজ এবং এটি তাদের আরও একটি ইউটিউব চ্যানেল, লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দেখুন অ্যাপের নিচের দিকে আরও তিনটি অপশন আছে।
দেখুন, নিচে আরো তিনটি অপশন আছে।
রিচার্জ অপশন, এখানে যাওয়ার পর এই অপশন থেকে সকল সিমে রিচার্জ করতে পারবেন।
রিচার্জ অপশন,
রিচার্জ দিলে সাথে সাথে চলে যাবে সিমে। রেগুলার অফার থেকে সকল সিমে সাধারণ রেগুলার অফার নিতে পারবেন। সবচেয়ে আকর্ষণীয় যে ড্রাইভ অফার, সেগুলো পেয়ে যাবেন ড্রাইভ অফার অপশনে। আমি এটার মধ্যে গেলাম, দেখুন একটা অফারের মূল্য 798 টাকা আর প্রাইস 578 টাকা। আবার আমার যেহেতু বড় অ্যাকাউন্ট ভিআইপি, তাই এক্সট্রা একটা কমিশন পাচ্ছি। আরও বড় হলে আরও বেশি পেতাম। এটা বাইতে ক্লিক করে মাত্র 577 টাকায় অফারটি কিনতে পারবো। হিস্ট্রি অপশন থেকে দেখা যাবে লেনদেনের সকল হিস্ট্রি।
হিস্ট্রি অপশন থেকে দেখা যাবে লেনদেনের সকল হিস্ট্রি।
এছাড়া এই পেবিল অপশন থেকে ফ্রিতে বিদ্যুৎ বিল দিতে পারবেন।
এছাড়াও পেবিল অপশন থেকে ফ্রিতে বিদ্যুৎ বিল দিতে পারবেন।
উপরে দেখেন জ্ঞাতব্য রয়েছে, এগুলা পড়ে নেবেন এবং ব্যালেন্স অ্যাড করা সহ বিস্তারিত নিয়মকানুন হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম চ্যানেল থেকে জেনে নেবেন।
উপরে জ্ঞাতব্য রয়েছে, এগুলো পড়ে নেবেন এবং ব্যালেন্স অ্যাড করা সহ বিস্তারিত নিয়মকানুন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেল থেকে জেনে নেবেন।
নিচে শপিং অপশনে গিয়ে পাইকারি দামে বিভিন্ন ধরনের গ্যাজেট, ইলেকট্রিসিটি পণ্য ও ফুড আইটেমের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। টালিখাতা অপশন থেকে টালিখাতা ব্যবহার করতে পারবেন ফ্রিতে। এবার আসুন সিকিউরিটি সিস্টেম দেখি। অ্যাপের বাম পাশে উপরে 3 লাইনে চলে যাব। ডিভাইস লক অপশনে গিয়ে এটা চালু করে দিব, তাহলে কেউ আর অন্য কোনো ফোনে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। মাই ডিভাইস অপশনে গিয়ে দেখতে পারবেন যে কোনো ডিভাইসে লগ ইন আছে এবং আপনার ডিভাইস ছাড়া অন্য ডিভাইসে লগ ইন থাকলে সেটি ব্লক করতে পারবেন। টু স্টেপে গিয়ে অবশ্যই মোবাইল ওটিপি চালু করে দিবেন। এই বাটনে ক্লিক করলে আপনার সিমে ওটিপি যাবে, সেটি দিয়ে সাবমিট করলে চালু হয়ে যাবে। এটা চালু করলে কোনো ডিভাইস প্রথমবার লগ ইন করতে গেলে আপনার সিমে কোড চলে আসবে। অ্যাপে এনআইডি কার্ড সাবমিট করতে বললে আপনি আপনার এনআইডি, জন্ম নিবন্ধন অথবা পাসওয়ার্ড যে কোনো একটা সাবমিট করে অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যে ভেরিফাই হয়ে যাবে ইনশাআল্লাহ। পুনরায় লগ ইন করলে সেটা দেখতে পারবেন। এতে আপনার অ্যাকাউন্ট আরও সুরক্ষিত থাকবে। এক্সেসগুলো দিয়ে দিবেন। পিন পাসওয়ার্ড পরিবর্তনের প্রয়োজন হলে চেঞ্জ পিন ও চেঞ্জ পাসওয়ার্ড অপশন থেকে পিন পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। লগ আউট থেকে লগ আউট করতে পারবেন। কখনো পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট অপশনে গিয়ে পাসওয়ার্ড ফরগেট করে পুনরায় নতুন পাসওয়ার্ড দিতে পারবেন। চলুন এবার একদম সংক্ষেপে দেখে নেই কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে টেলিগ্রাম ব্যবহার করতে হয়। গুগলে গিয়ে সার্চ করুন রোজগার টেলিকম, প্রথমেই ওয়েবসাইটে চলে আসবে। ভিতরে প্রবেশ করুন, ডান পাশে উপরে 3 লাইনে ক্লিক করুন, এবার বাম পাশের সাইন আপ বাটনে ক্লিক করুন, নিচে এই ঘরে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করুন। এখানে ডিভাইস পারমিশন চাচ্ছে, হোয়াটসঅ্যাপে সাপোর্টে যোগাযোগ করলে আপনাকে পারমিশন দিয়ে দিবে। পারমিশন নেওয়ার পর যেহেতু আপনার ওটিপি চালু করার, তাই সিমে আসা ওটিপি কোড দিয়ে দিচ্ছি। এটি দিলে আপনি ঢুকে যেতে পারবেন এবং এখান থেকে সকল সার্ভিস সহজেই ব্যবহার করতে পারবেন। এত এত
এত সুবিধা থাকতে আর দেরি কিসের?
এখনই প্লে স্টোরে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন টেলিকম আর নিশ্চিন্তে পরিচালনা করুন আপনার ব্যবসা।
রোজগার